ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা।
কানা বগিচা
কিন্তু আজকে আমরা এখানে কানাবগির ছা ধরতে আসি নাই, আমরা এখানে আসছি একটু বাজার সদাই করব। জায়গাটার নাম হচ্ছে হাটমাদনগর। হ্যাঁ, হাটমাদ। আসেন ভাই, পটল কি এগুলো একেবারে মানে কচি বিচি হবে না?
কচি ভাই, না বেশি জন্ম হয়নি, দেখেন
ছোট ছোট সাইজ যেগুলো আছে এগুলা বাইসে আমারে দিতে হবে। কত করে দাম?
40 টাকা কেজি ভাই।
40 টাকা কেজি। ছোট সাইজের গুলা বাসেন তো, ছোট একেবারে ছোট যেগুলা।
আচ্ছা 1 কেজি না?
হ্যাঁ, ছোটগুলায় আপনার ইয়া হয় না, দানা হয় না। আমি দানা ছাড়া পটল খাইতে ভালো লাগে, মানে দানা যেগুলো নরম, শক্ত হয়ে গেলে ওই জিনিস আর খাইতে ভালো লাগে না।
আচ্ছা ছোটো দেখে দিচ্ছি।
1 কেজি দেন। এইটা কি আলু? এইটা কি আলু?
এটা বার্মা, এটা কার্ডিনাল।
বার্মাটা কি
বার্মা এটা এই দেশের আলু, এই দেশ চলে।
এই দেশের আলু?
হ্যাঁ, ওই শহর চলে কার্ডিনাল, শহরে সব জায়গায়, সব জায়গায়।
আর ওইটা ওইটা কই চলে? শহরে। আচ্ছা, এই দেশের আলু বলতে এই দেশ বলতে এই জায়গা, এই রাজশাহীতে চলে।
এই রাজশাহীতে চলে ভাই।
এটা কি মিষ্টি হয়েছে এখনো?
না না, হালকা দিতে হয় না।
হালকা মিষ্টি হয় নাই? আচ্ছা, তা আলু কত করে কেজি?
আলু এটা 25 টাকা কেজি, এটা 20 টাকা কেজি,
এটা 25 টাকা কেজি, এটা 20 টাকা কেজি একদম।
20 টাকা কেজি একদম।
আচ্ছা আচ্ছা, আগে ওইটা 1 কেজি দেন। এখানে আরো অনেক কিছু আছে, আমরা বাজার সদাই করি আজকে। দেখেন ঢাকার বাজারের সাথে আপনারা এই বাজারের একটা কম্পেয়ার করতে পারেন যে ঢাকার বাজারে কীরকম দামে বিক্রি হয়। আর এটা কিন্তু রাজশাহী
শহর থেকে প্রায়
নওগাঁও না, এটা বাগমারা, এটা রাজশাহী বাগমারা হাট মাদনগর বাজার, বেশ ভিতরে, মানে একেবারে গ্রামীণ পরিবেশে কিন্তু।
বাগমারা উপজেলা।
হ্যাঁ, আজকে কি হাট নাকি এমনি?
হ্যাঁ আজকে হাট ভাই।
আজকে হাট। এই দেখেন ছোট্ট একটা হাট। হাটে কি এই হাঁস মুরগি উঠে না?
মাছ উঠে, মাছ
আছে, আছে, এখনো আছে।
কবিতর উঠে, বাচ্চা কবিতর আছে এখানে।
কবুতরের বাচ্চা আছে, হাঁস মুরগি আছে। পটল নিলাম এখান থেকে আমরা, পটল 1 কেজি নিলাম। ইয়েও তো মোটামুটি ভালো। পেঁপে, পেঁপে একটা কচকচা হবে খাইতে, কাঁচা খাবো এরকম একটা পেঁপে দেন তো।
হ্যাঁ পিঁপে ভালো।
হ্যাঁ, ওই নিচেরটা, ওই পাশেরটা। এটা কেমন? এটা দাগ আছে নাকি গায়ে?
এটা হবে না, আমি দিচ্ছি খাবেন, কাঁচা খাবেন তো না?
হুম, কাঁচা খাবো।
এটা হবে ডাকুর
এই যে এটা হবে, এটা হবে
হুম, দেন 1 কেজি মিলাই দিচ্ছেন নাকি?
ওটা বিয়ে দিচ্ছি, থামেন। হ্যাঁ
কত করে?
ভাই, ওইটা কাঁচা হবে, এটা মনে কাঁচা হবে
30 টাকা কেজি, 30 টাকা কেজি।
হ্যাঁ, 30 টাকা কেজি। 1.5 কেজি দিলেন কেন? বড়গুলা ভাল লাগবে?
ভাই।
কাঁচা খাইলে নাকি বড়গুলা ভাল লাগবে? পাকা নিব কেন?
না পাকা না ভাই, ওইটা ডাকো
পাকা নয়, তরকারি
কচকচা কচকচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন।
ডাকো কচকচা হবে, এটা কচকচা হবে।
মস মসে খেয়ে দাও, খেয়ে দে।
মস মস আছে, হ্যাঁ ঠিক। তাহলে পেঁপে নিলাম। আপনার নাম কি ভাইজান?
আমার নাম মাসুম।
মাসুম ভাই, আপনি দেখতেও তো মাসুম অনেক। আকাশ, তুমি বিল দিতে দিতে আসো। আলু দিবেন নাকি?
হ্যাঁ দেবো নি।
4 কেজি?
কোনটা নেবেন আপনি? এটা
না, এইটা একদমই তো, দাম তো কম নাই, একদম না।
একদম।
তাহলে আপনি 4 কেজি 100 টাকা হইল, দিয়ে দেন 4 কেজি, 25 টাকা কেজি আপনার হিসাবে।
আচ্ছা দিচ্ছি।
একবারে নিচ্ছে, অসুবিধা নাই। এ ছোট পলি কেন, বড় পলি নাই? এক পলিতে 4 কেজি হবে এরকম পলি নাই?
পরে তো নাই, দুটা
আচ্ছা, ব্যাগ কিনতে হবে তাইলে, একটা ব্যাগ কিনবো। আপনি পলিতে করে 2 কেজি করে মাপেন, আমরা একটু দেখি, আসেন।
হাজার টাকা করে।
আচ্ছা, এই জায়গায় যে দুইটা কচুর ছড়া ভাই, দুইটা কোনটার কি
দাম কম বেশি, এটা ধোয়া আর ওটা অধোয়া।
দাম কোনটার কত?
এটা 25 টাকা কেজি, এটা 30 টাকা কেজি।
এটা 25 টাকা, এটা 30 টাকা, নরম হবে। তো এইটা দেন, 2 কেজি দেন। দেখেন কচুর ছড়া 30 টাকা কেজি পরিষ্কারগুলা, আর এই যেগুলা ধোয়া হয় নাই এগুলা হচ্ছে 25 টাকা কেজি। আকাশ, এই জায়গায় 2 কেজি কচুর ছড়া। মূলা আছে, মূলা, মূলা কত করে বিক্রি করেন ভাই?
মূলা 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
দেবো 2 কেজি দেবো?
মূলা কি ভালো?
ভালো মূল্য ভাই, গ্যারান্টি।
মূলা ভালো কি ভালো না সেটা আমি বুঝি না।
টাটকা তো।
1 কেজি দেন। শশা কি এগুলা দেশি নাকি?
দেখছি ভাই, দেখছি।
শশা কেজি কত?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। ঢাকায় তো 80 টাকা কেজি শশা বিক্রি হয় না ভাই।
এটা হাইব্রিড ভাই,
আরে না না, ঢাকায় দেশিও পাওয়া যায়।
পাওয়া যায়, আমি তো অবিশ্বাস করিনি, পাওয়া যায় না।
এখন আপনি কত রাখবেন?
কত নি? 2 কেজি?
1 কেজি দেন, 1 কেজি দেন, এটা 1 কেজি দেন।
1 কেজি 675 টাকা দেন।
1 কেজি শশা 75 টাকা হইলে 2 কেজি শশা কত?
150 টাকা।
তাহলে 2 কেজি দিয়ে দেন। কিন্তু আবার ওই আপনার তিতা লাগবে না তো?
না না না,
আচ্ছা ঠিক আছে। ওই সাইডে ওইটা কি দেখা যাইতেছে? শাক এটা ভাই, কি শাক?
হ্যাঁ, সবুজ শাক।
সবুজ শাক। শাকগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, খাইতেও মজা আছে। চলেন তো আমরা একটু সবুজ শাকের সন্ধানে যাই। শাক কত করে ভাই? 10 টাকা আটি। ঢাকা নেওয়া পর্যন্ত ভালো থাকবে? লাল নাই মনে হয় বেশি একটা, না?
লাল পাতা সবুজটা খাতে ভালো।
সবুজটা খাইতে ভালো। এই যে মরা টরা আছে, আপনি বাইসে আমারে দেন, 3 আটি দেন।
কটা নেবেন?
আর ওই উস্তা কত করে?
ভালো দেখে ভালো দেখে দেবেন।
উস্তা উস্তা এইটা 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 এটা কি বলেন আপনারা?
বুঝলে করলে
কইল্লা। হ্যাঁ, কইল্লা কত করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি একদম।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো কইল্লা দেন 1 কেজি।
এই কুমড়োটাও অনেক মিষ্টি।
কুমড়াটা কি এরকম আস্তা আছে?
ভালোটা ভালো।
হ্যাঁ, ভালো তো ঠিক আছে।
আজ তো কুমড়ো আছে।
এই পাশে
এটা কি এরকম কালার হবে?
না, এটা করলে এরকম হবে, এটা কম হবে, এটা একটু কম হবে।
হ্যাঁ, কিন্তু এটার মতো এটা হবে
হ্যাঁ হ্যাঁ, এটা হবে।
এটা আর এটা কি একই জাতের?
হ্যাঁ, এটা এই দুটো একই রকম।
মিষ্টি কুমড়ো তো একটা লাগবেই। কত করে মিষ্টি কুমড়ার কেজি?
50
ঢাকার চেয়ে বেশি দাম, ঢাকায় মনে হয় 40।
2 কেজি।
2 কেজি দেন একটা। আর কইলা দেন। আর এটারে কি ডাকেন? বেগুনি তো ডাকেন নাকি?
হ্যাঁ বেগুন বেগুন 60 টাকা কেজি।
কত করে? বেগুনও 60 টাকা কেজি। ভালো হবে খাইতে?
ভালো ভাই।
কম রাখবেন না?
না
তো 1 কেজি বেগুনও দিয়েন। কাঁচামরিচটা কি দেশি না ইন্ডিয়ান?
দেশি ভাই।
কত করে?
60 40 টাকা পোয়া, 160 টাকা কেজি।
40 টাকা পোয়া, 160 টাকা কেজি। হাফ কেজি দিয়েন। এগুলো আপনি দেন, দিয়ে হিসাব করতে থাকেন, ঠিক আছে? আমি না লেবু নিব না।
লেবু নেবেন নাকি?
আপনি দিচ্ছেন শসা, মূলা আর কচু, এটা হিসাব করেন। এরপরে এই সাইডে আছে কাঁকরোল। কাঁকরোল কত করে ভাই? 60 টাকা কেজি। আর এই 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 এইটা কি চিচিঙ্গা না ঝিঙ্গা?
না, ওটা
ঝিঙ্গা কত করে? 50 টাকা কেজি। কাঁকরোল কি পাইকে গেছে?
না।
রং এরকম কেন? কাঁকরোল দেন 1 কেজি। 1 কেজি কাঁকরোল দেন, একটু ইয়া দেখা দেন, যেটা ওই যে দানা মোটা হয় না বা শক্ত হয় না, এরকম দেখা দেয় না।
বেশি হয় না, এরকম বাজে দেন। হচ্ছে আপনার খারাপ দেওয়া।
হ্যাঁ, খারাপ দিয়েন না। এটা কি এই এলাকারই নাকি কেনা?
হ্যাঁ, দোলাবাড়ি। কেন দোলাবাড়ি?
রাজশাহীরই?
না, নওগাঁ।
নওগাঁর, নওগাঁর, নওগাঁর। আচ্ছা, নওগাঁর। 1 কেজি। আকাশ, টাকা আরো নাও। ওনারটা দিছো?
না? কেবল দুটো দিন।
আচ্ছা, সবজির হাট। ওনার কাছে আছে হচ্ছে গিয়ে আলু, কাঁচা কলা।
কাঁচা কলা, হ্যাঁ ওইদিকে বাড়ির হবে না? আচ্ছা একটু একটু আসি কাকা, একটু দেখে আসি। এগুলো আপনার বাড়ির পেঁপে? ও কাঁচা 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 পেঁপে কিনে ফেলাইছি, নাহলে কিনতাম। এই যে এই জায়গায় আবার হচ্ছে
কেজি হবে না, 3 পোয়া হবে।
এই শাকটা কি শাক? কলমি শাক। কত করে
10 টাকা আটি তো বেশি। আমি আমার কাছে পলিথিন নাই, দিব কি?
দেন? পলিথিন নাই, হাতে দিয়ে দেন।
ব্যাগ আছে আপনাদের?
আর লাউটা কি কচি নাকি বুড়ো?
লাউ একেবারে কচি, কিন্তু সাইজটা একটু
সাইজটাও কচি।
না, সাইজটা একটু আঁকা বাঁকা।
কত এটা প্রাইস কত?
ওটা 20 টাকা, আরো ছিল 20 টাকা করে বেশি।
20 টাকা। তো দেন 20 টাকা, এটাও দেন।
এর দুইটা দেবো না একটা?
ওর তিনটা দেন।
আচ্ছা ভাই দাঁড়ান একটু, তিনটে।
হ্যাঁ, আর এই লাউ একটা।
আর হলো তো চাচা একটা ব্যাগ দাও তো চাচা।
আমি একটা ব্যাগ কিনতেছি, দাঁড়ান। শোন, একটা ব্যাগ কিনেন না। আপনার পটলগুলা কি কেনা নাকি গাছের?
গাছে গাছে
গাছের, আপনার নিজের গাছের। কত করে কেজি বিক্রি করতেছেন?
40 টাকা বাবা।
40 টাকা কেজি বিক্রি করতেছেন। কতটুকু হবে এখানে?
ওজন করতে হবে।
তা আমার এখান থেকে, হ্যাঁ ছোট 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 দেখে আমার 1 কেজি দেন,
মামুনের বলেন নাকি?
মানে যেটার দানা নরম আছে এখনো, বুঝছেন?
আমার বাড়ির জমির আমি প্রতিদিন তোলা
আপনার বাড়ির জমিন না? সার দিছেন?
না না, আর বছর না দেওয়ার জন্য তো একটু ছোট
সার দেন নাই? ও, এই আজান দিচ্ছে নাকি?
ওষুধ ব্যবহার করি না বাজান, মানে দাম না।
হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে 1 কেজি দেন। এই যে 1 কেজি পটলের টাকা দাও এখানে, আর এখানে দিবা 50 টাকা। এই যে লাউ আর এই যে শাক। হ্যাঁ
একটা কথা জিজ্ঞেস করি, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ জি, করেন করেন প্লিজ।
কোথায় বাসা আপনার?
আমার বাসা ঢাকায়।
ডিফেন্সে চাকরি করেন?
না, ডিফেন্সে চাকরি করি না, না পুলিশেও চাকরি করি না, আমি কোনো জায়গায় চাকরি করি না।
কিসে করেন?
আমার দেখলে ওরকম মনে হচ্ছে নাকি?
না, প্যান্টের দুই ধারে পকেট।
ও আচ্ছা, না না, ওরকম কিছু না, ওরকম কিছু না, ওরকম কিছু না, আমি আপনাদেরই মতো সাধারণ মানুষ। আসেন, এরপরে সামনে যাই একটু দেখি। এটা কেউ একজন বাজার করে এখানে রাইখে গেছে, তাই না? এটাও বাড়ির কাকা, ভালো হবে খাইতে।
ভালো হবে। হ্যাঁ, আপনি দুপুরে কেবল খেয়ে আসলাম।
আপনি নিজে খাইছেন? কত করে কেজি? দুপুরে কেবল খাই আসলেন।
40 টাকা কেজি, 40 টাকা কেজি বাবা।
কত করে কেজি? কত করে? তো দেন 1 কেজি দেন, সুন্দর দেখে 1 কেজি দেন।
আচ্ছা, আপনার দিব তো ভালো দেখে দিব তো।
হ্যাঁ
মানে গাছ বয়ে গেছে তো শেষ সময় ছোট হয়ে গেছে।
হ্যাঁ, বুঝছি। তাহলে দেন, এই যে এটা একটু পোকা আছে মনে হয়,
না, ওখানে খালি বাজার, ভিতরে যায়নি।
এই যে এটা ভিতরে আছে,
না, ওটা না।
সবই এরকম হয়ে আছে।
সবগুলোর মধ্যেই এরকম পোকা আছে রে।
না না, পোকা নাই, পোকা নাই, ভয় নাই।
তার চেয়ে ভালো আপনি আমার ওই পটল কয়টা দিয়া দেন, এটা না দিয়া।
এটা দেবো না,
না, এটার ভিতরে আমার একটু পোকা পোকা সন্দেহ লাগতেছে হালকা।
আমি ভাঙে দেখাবো, আপনি দেখেন, ভাঙে দেখাই। এই দেখেন, এইটুকু আর নাই,
আচ্ছা দেন দেন দেন,
ওইটুকুই।
এই হালকা পোকা থাকা আরো ভালো, বিষ দেওয়া নাই, সার দেওয়া নাই।
হ্যাঁ দেন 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 দেন
আপনারা বিদেশ বাহির থেকে আসছে।
দেন। এই যে কাকা ভাঙে দেখাই দিছে, সন্দেহ মনে যা ছিল সব দূর করে দিছে। আচ্ছা আকাশ, এটা নাও, নিয়ে টাকা দাও। আমরা একটু এই সামনের দিকে কাগজি লেবু আছে মনে হয়।
আচ্ছা, ভালো মিষ্টি আছে স্পেশাল মাদনাগরে।
মিষ্টি মিষ্টি খাওয়া ছেড়ে দিছি চাচা।
হ্যাঁ, সামনে
তাই? আচ্ছা দেখতেছি। সন্দেশ লেবু কত করে ভাই?
15 টাকা হলে 10 টাকা হলে
10 টাকা হালি, 15 টাকা হালি। দানা আছে কোনটায়? মানে বিচি আছে কোনটায়?
এটাতে বিচি আছে
সবটাতেই আছে, একই গাছের লেবু, এটা ছোট আর বড়।
দেখি একটু দেখি, আমার দুইটা লেবুর দুইটা স্যাম্পল দেন। এটা দুইটা স্যাম্পল দেন।
গাছ পাকা,
বাইসে দেওয়া লাগবো কেন?
স্যান্ড দুটাতেই আছে, হাত দিলেই হবে।
আপনি এইটা আমার দুয়ালি দেন, ছোটটা আমি দুই হালি নিলাম। আচ্ছা এই কাকা কই গেল? পেঁয়াজগুলা কি সুন্দর দেখেন, পেঁয়াজগুলা কি সুন্দর। এখন শুধুমাত্র উপরের পেঁয়াজই সুন্দর না, ভেতরেও সুন্দর, সবই একই সাইজ।
না? একই আছে, একই আছে।
উনি কই আছে আশেপাশে? কাকা আসলে তাহলে পেঁয়াজ দিতাম।
কয় কেজি নিতে?
কত করে কেজি?
65 টাকা কেজি বললো।
একদম 5 কেজি দিয়ে দেন।
এই যে এই একটা ব্যাগে তুলেন।
কাকা ভালো দেখে দিয়েন কিন্তু।
আচ্ছা সমস্যা নাই, দেখেন একই সাইজ সব
এটা এই এলাকার পেঁয়াজ নাকি?
এলাকার, এই এলাকা কি সবই একই সাইজ, কোনো
এলাকারে ধরেন কিছু ব্যবসায়িক কিনে রাখে, পরে আস্তে আস্তে ছাড়ে আর কি।
হ্যাঁ, মানে এটা ফলন হয়েছে কোথায়?
ফলন ভালো।
মানে ফলনটা কোথায় হয়েছে? এই এলাকায়, এই গ্রামেরই ফলন।
এই গ্রামে, এই গ্রামে
আচ্ছা তাহলে সমস্যা নাই, দেন। শুকনা হলুদ নাই? না, গুঁড়া হলুদের চেয়ে। ওই যে চাচা চলে আসছে নাকি? ওই যে 5 কেজি পেঁয়াজ নিচ্ছি।
বলতেছে দেখানো সব এক সমান একবার।
খাইতে অনেক মজা নাকি? হ্যাঁ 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 হ্যাঁ
20 কেজি 600 ওজন, সেইখানে ওইখানে ওজনের গাছ থাকলে গাছ দাদা এইটাকে
হ্যাঁ, এই 4 কেজি হয়েছে, 5 কেজি দেন।
আচ্ছা হোক।
পেঁয়াজ নিয়ে নিলাম এখান থেকে। এই সামনে বাজার আছে দেখেন, এই সামনে গেলে বাজার আছে আরো। হ্যাঁ, সামনে বাজার আছে না? সামনে বাজার আছে না? ওই যে মাধনগরের মিষ্টির কথা যে বললো, ওই সামনের বাজারে
এই মাঠনগরের এই মিষ্টি বাজারে দেখেন মাথা পেটি
কি কি মিষ্টি সেটা?
সব রকমের মিষ্টি, শুকনা মিষ্টি,
সন্দেশ গোল্লা চমচম যেটা খাবেন,
সন্দেশ,
সব মিষ্টি।
গোল্লা চমচম।
গোল্লা, চমচম সব আছে।
হ্যাঁ, তবে নামের যেটা আপনি শুনে আনছেন ওইটা হলো সন্দেশ।
সন্দেশ না?
হ্যাঁ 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 হ্যাঁ, না নাটোরের আর এটাই ভিন্ন বাবা।
সন্দেশ আমি নাটোর থেকে নিব। তাহলে কত হইলো আপনার? আকাশ, টাকা কত আছে তোমার? লাগবে কয় টাকা?
কাঁকড়া লেভেল দিয়ে নিন।
আপনার কত হয়েছে কাকা?
হ্যাঁ
4 6 না 4 5
325,
20, আর 15 কইরা হইলে 60,
325।
325 না? তাও আপনারা পুরোপুরি হিসাব করে আমি দেই, আপনারও যাতে ভুল না হয়। 65 না?
65। হ্যাঁ,
325 ভাই।
আড়াই কেজি
হ্যাঁ 325। বা আমাদের ক্যালকুলেটর লাগে, আপনাদের লাগে না, চিন্তা করেন। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। নেন, কে নিবে টাকা?
দেন ওখানে
কি শুধু সপ্তাহে একদিনই বসেন?
এখানে আমি হ্যাঁ এই হাটেই বসি।
এই হাটেই বসেন। সপ্তাহে কি কি বার বসে হাট?
এটা শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। ঠিক আছে,
10 টাকা কেজি,
আজকে শনিবার।
হ্যাঁ,
5 টাকা না, 15 টাকা করে বেচতে পারবো, দেখো 15 টাকা বেচতে।
কবুতর কি বিক্রি হলো নাকি
এই যে এটা লেবু নেন, লেবু নেবো না?
কিনলেন? ওই লেবু, লেবু, লেবুর টাকা দেওয়া হয় নাই তো। লেবু কয় টাকা?
20 টাকা দেন।
20 টাকা। আর দুটো দিয়ে দেন, আরো 5 টাকা দিচ্ছি।
যাক, মোবাইলটা খুব কষ্ট করতেছেন,
এই দুটো তাহলে ওরে দেন, ও মোবাইল নিয়ে অনেক কষ্ট করতেছে, আমি তো আবার বাজার করতেছি।
খাতে সুস্বাদু, খুব সুস্বাদু।
খুব খাতে সুস্বাদ।
খুব সুস্বাদু না? ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি ভাই? সাইফুল ভাই। আসেন, এই দিক দিয়ে আমরা ঢুকি। এইদিকে আছে গুড়, আখের গুড়। কিন্তু গুড়ের সম্রাট তো আমার সাথে, এই যে গুড়ের সম্রাট, ঠিক আছে, খেজুর গুড়ের সম্রাট। গত বছর কত কেজি খেজুর গুড় বিক্রি করছিলেন সোহান ভাই?
প্রায় 3,500-4 হাজার
3,500-4 হাজার টন কেজি।
কেজি।
ও আচ্ছা, আচ্ছা আসেন।
কবুতরের বাচ্চা বিক্রি হয় এদিকে। ঠিক আছে, আমাদের কেনাকাটা তো মনে হয় শেষ। তাহলে আজকের মতো এখানে দেখেন, এই যে স্বর্ণের কারিগর, স্বর্ণের কাজ হয় এখানে। এমন কোনো সবজি বাকি আছে যেটা আমরা নিই নাই, বা যেটা ভালো সবজি কিন্তু আমরা ফেলে যাচ্ছি? কাঁচা কলাগুলো সুন্দর। আপনার ভেন্ডি কি এটা কি এখন খুব একটা সুবিধার হবে না মনে হয়,
সব একবারে কচি, একবারে সব কচি।
সব কচি পোকা
নাই দেখেন
কচি আছে। দেন কত করে কেজি?
60 টাকা কেজি।
দেন 1 কেজি। ভেন্ডিটা বাকি ছিল।
ওলের ভর্তা খান?
হ্যাঁ না, এই মাটির নিচের জিনিসপত্র খাওয়া নিষেধ।
ওল।
আর এই কাঁচা কলাটা খুব সুন্দর। কলা কি এইটা ভালো হবে না ওইটা ভালো হবে? এটা কত করে? না না, গোটাখানি নিয়ে কি করবো?
আরে না, গোটা কাট।
4টার দাম 30 টাকা, তাহলে 8টা দিয়ে দেন, 60 টাকার দিয়ে দেন। কিন্তু কেউ যদি 50 টাকার কলা নিতে চায় তাহলে কিন্তু সে বিপদে পড়বে, সে 5টা পাবে না। না, এই 5টা না, 6টা 7টা পাবে না, মানে একটার দাম 10 টাকা না, 10 টাকার একটু কম, তাই না?
হ্যাঁ।
ওই যে সব একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে দিছে, অসুবিধা নেই, দেন, দিয়ে দেন, বাজার সদাই একটু হয়ে যাক। ভাই আপনি কাঁচামরিচ দিছিলেন তো না? ওকে, হ্যাঁ যে ব্যাগ আছে। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায় এই হাট মাত নগর হাটের থেকে। আজকে কিন্তু হাটবার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।